মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ধুলসুরা ইউনিয়ন। এই ধুলসুরা ইউনিয়নের একটি ইউনিয়নে এরকম রকমারি সৌন্দর্যর ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি আছে শত শত। মন জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেই বাড়িঘর দেখতে অনেক সুন্দর অপরূপ দৃশ্য। বলতে গেলে অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে এই ইউনিয়নবাসীর কাজ।
মনোমুগ্ধকর পরিবেশ, ধুলসুরার সৌন্দর্য ধরে রাখ, ধরে রাখ। এখানকার পরিবেশের, এখানকার বাড়িঘরের ডিজাইন দেখলেই মনে হয় যে মনে হয় বিয়ে শাদী করি, বিয়ে শাদী করি।
উন্নত মানের বাড়ি। আসলে কি ভাই খুব প্রভাবশালী।
হ্যাঁ, এরা সবাই বিদেশ থাকে, এরা সবাই বিদেশ থাকে এবং বড় বড় বিজনেস করে। মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ধুলসুরা ইউনিয়ন একটি সুন্দর প্রাকৃতিক সুন্দর পরিবেশ এই ইউনিয়নের।
পরিবেশ, ওই একটা বাসা।
এই ইউনিয়নের মানুষগুলো অনেক শান্তিপ্রিয় এবং সবাই রাজকীয় পরিবেশে বসবাস করে। প্রত্যেকটা বাড়ি ঘরেই একটা মনোমুগ্ধকর সৌন্দর্য, এটা বলে বোঝানো যাবে না। আপনার সামনে একটি মোড়ে যাচ্ছি আমরা, ধরেন এই যে আমরা এখন চলে যাব বোয়ালি বাজার। বোয়ালি বাজারে এক সময় বোয়াল মাছ পাওয়া যেত। আর আপনাদের যে জায়গা আমরা দেখানোর জন্য চেষ্টা করব, এই জায়গাটিতে আপনার কিছুদিন আগে কুমির ধরা পড়ছে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেই কুমিরের এলাকায়। ভিডিও করতে থাকে দশ বিশ মিনিট আর পনেরো মিনিট নাই। ওই যে দোস্ত, বোয়ালি মানে বোয়াল গাছের বোয়ালের মাছের মেলা।